স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে মন্ত্রণালয় অভিমুখে শিক্ষার্থীদের গণপদযাত্রা শিক্ষা ভবনের সামনে পৌঁছালে পুলিশ বাধা দেয়। এ সময় বিক্ষোভকারীদের সাথে বসে সাথে এসে কথা বলার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে আধা ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। দুপুর আড়াইটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই গণপদযাত্রা শুরু করে শিক্ষার্থীরা। তিনটার দিকে শিক্ষা ভবনের সামনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মিছিলকারীদের আটকে দেয়। এর আগে শহীদ মিনার প্রাঙ্গণে দুপুর সোয়া দুইটার দিকে সংক্ষিপ্ত সমাবেশ করে শিক্ষার্থীরা। পদযাত্রায় অংশ নেওয়া ব্যক্তিরা বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেমন বাংলাদেশ আশা করা হয়েছিল তেমন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়নি। বর্তমান পরিস্থিতিতে নারীদের বিরুদ্ধে যেসব অপরাধ হচ্ছে সেই পরিস্থিতিতে ঘরে বসে থাকার সুযোগ নেই।
বৈষম্যহীন সংস্কারের কথা বলা বলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আজ পর্যন্ত আমাদের সেফটি নিশ্চিত করতে পারে নাই।
ডেভিল হান্ট শুরুর পর থেকে আমরা দেখছি যে আমরা যতটা আশা করছিলাম যে উন্নতি হবে তেমনটা হয়নি।
যেহেতু পুলিশ কিছু করতেছে না, রাষ্ট্র কিছু করতেছে না, আমরাই স্টুডেন্টরা এবং জনসাধারণরা স্টেপ আপ করছি যাতে আমরা জাস্টিস পাই।
কিভাবে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ওনারা আসলে নিয়ন্ত্রণের মধ্যে আনবেন, একটা সিকিউর পরিবেশ তৈরি করবেন, সেটার কোনো রোডম্যাপ ওনারা কেন হচ্ছে তাহলে আমাদের সামনে হাজির করছেন না? সেই জায়গাটা নিয়ে কাজ করাটা তো অনেক বেশি জরুরি।